বন্ধুরা, কে আপনার জন্য ভালো আর কে আপনার জন্য খারাপ সেটা আপনাকে চিনে নিতে হবে, বুঝে নিতে হবে। ধরুন আপনার সঙ্গে কেউ, সম্পর্কের কেউ বা ঘরের কেউ, ফ্যামিলির কেউ, কিংবা আপনার হাজব্যান্ড হতে পারে বা আপনার প্রেমিক হতে পারে, যে কোনো মানুষ হতে পারে, আপনাকে সবসময় ধরুন নেগেটিভ কথা বলছে, বলছে জানেন, জানো তো ওইদিকে দেখে এলাম অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন দেখবেন নেগেটিভ কথা বলছে আপনার সাথে, তাহলে আপনার মনটা খারাপ হয়ে যাচ্ছে শুনে। এবং সে যদি আপনাকে ভালো কথা বলে তাহলে আপনার মনটাও ভালো হয়ে যাবে। আর সে আপনার জন্য ভালো নয়, শুভ নয়, এটা আপনাকে বিচার করে বুঝে নিতে হবে। কারণ আপনার জীবন তো, সেই জন্য আপনাকেই বিচার করে নিতে হবে। আর ধরুন কেউ একজন বলছে আপনি কোথাও যাচ্ছেন, তখন আপনাকে বলছে সাবধানে যাবে বা বলছে নিজের খেয়াল রাখবে, তাহলে আপনাকে তখন ধরে নিতে হবে যে এই মানুষটা আপনার জন্য ভালো, আপনার জন্য শুভ। এইভাবে নিজের জীবনের জন্যে, নিজের ভালো থাকার জন্যে আপনাকে বিচার করে নিতে হবে নিজের জীবনের কথা ভেবে। কারণ আপনাকে তো ভালো থাকতে হবে, জীবনটা তো আপনার, আর নিজের জীবন উপভোগ করবেন, এটাই হচ্ছে বড় কথা। নিজের জীবনটাকে অবসাদগ্রস্ত করে রাখবেন না, নিজের জীবনকে উপভোগ করুন, নিজের জীবনের একটা স্বাদ পাবেন, নিজের জীবনের একটা স্বাদ আছে। এইভাবে নিজেকে বিচার করুন, তাহলে দেখবেন ভালো থাকা শিখে যাবেন। আর ওই নেগেটিভ মানুষরা যেভাবে কথা বলে তখন বুঝবেন আপনার জন্য ঠিক নয়। জীবনটাকে নিয়ে এগোতে হবে, ভালো মানুষের সঙ্গে জীবনটাকে নিয়ে এগোতে হবে।
জীবন দেখুন এক বছরের জন্যেও নয়। আপনি প্রেম করছেন ধরুন, কত বছর প্রেম করবেন, সেই প্রেমটা বিবাহতে পরিণতি পাবে, বিবাহ হবে, প্রেমটা একদিন ফল পাবেন বিবাহ দিয়ে। আবার দেখুন, আপনি যখন প্রেম করছেন, হয়তো আপনি তাকে ভালোবাসছেন, সেও আপনাকে ভালোবাসছে, কিন্তু অনেক বছর প্রেম হলো, আবার বিয়েও হলো। বিয়ের পরে দেখবেন আপনার প্রতি ততটা ভালোবাসা নেই তার, আর আপনি মনের ভেতরে একা হয়ে যাচ্ছেন, মনটা আপনাকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে, মন খারাপ হয়ে যাচ্ছে আপনার, যে আমাকে যখন ভালোবেসেছিল তখন আমাকে সময় দিয়েছে, আমার কথা ভেবেছে, আর এখন আমরা বিয়ে করেছি, তারপর আমাকে সময় দিচ্ছে না, ভালোবাসছে না, আমার কথা ভাবছে না, বা আপনার কথা শুনছে না। আপনার কথা তো শুনতেই হবে, আপনার ভালো থাকার জন্য, তার ভালো থাকার জন্য, তাহলে আপনার কথা তো শুনতেই হবে। আর আপনার কথা যদি না শোনে তাহলে সেও ভালো থাকবে না, আর আপনিও ভালো থাকবেন না, দুজনেই ভালো থাকবেন না। সেই জন্য আপনাকে সময় থাকতে থাকতে সব কিছু মিটমাট করে নিতে হবে, মিটিয়ে নিতে হবে ভালো থাকার জন্য। জীবন দেখুন কীরকম, কোথায় কখন নিয়ে চলে যায় কেউ জানে না। ধরুন আপনি তাকে বিশ্বাস করেছেন, এক কথায় বলতে গেলে আপনি তাকে অন্ধবিশ্বাস করেছেন, তাকেও তো আপনার বিশ্বাসের মর্যাদা রাখতে হবে। আপনি বিশ্বাস করেই যাচ্ছেন আর সে আপনার বিশ্বাসগুলো ভেঙে দিচ্ছে। ছোট ছোট বিশ্বাস, বড় বড় বিশ্বাস, একের পর এক বিশ্বাস আপনাকে ধরুন ভেঙে দিচ্ছে বা বলছে আর ভুল করব না, ভুল হয়ে গেছে, এরপর থেকে তোমাকে সময় দেবো, তোমার কথা শুনবো, তোমার কথা ভাববো, আপনাকে বলছে। কিন্তু আপনি দেখছেন সে মুখে যে কথাগুলো আপনাকে দিল, কিন্তু ওই দেওয়া কথাগুলো আপনার সঙ্গে সে হয়তো রাখছে না।
সে অন্য কিছুতে ব্যস্ত হয়ে যাচ্ছে, আপনাকে আর সময় দিচ্ছে না, আপনার কথা ভাবছে না। তাহলে কি করবেন? আপনাকে তখন বিচার করতে হবে, ভাবতে হবে, নিজের জীবন সুরক্ষা রাখতে হবে। তাই আপনিও নিজের কথা ভাবতে শিখে যান, সময় নষ্ট করবেন না। আপনি যত বেশি লং টাইম স্যাক্রিফাইস করবেন, তত আপনার জীবনটা খারাপ হয়ে যাবে। সময় দেখুন একদিন চলে গেল, সেই সময়টা আমরা আর কি ফেরত পেলাম? পেলাম না। সালটা এখন পঁচিশ সাল চলছে, চব্বিশ সালটা যে পেরিয়ে গেল, সেই চব্বিশ সালটা আমরা আর ফেরত পাচ্ছি না। সেই রকম আমাদের জীবনগুলো এইভাবে বয়ে চলেছে। তাই প্রত্যেকটা সাল ধরে বিচার করুন, কেঁদে কেঁদে কান্না করে জীবন পার করা নয়, জীবন পার করতে হবে হাসি মুখে। তাতে প্রেম করেই হোক আর বিয়ে করেই হোক, হাসি মুখে জীবনটা পার করতে হবে, কান্না করে নয়। কান্না করে যখন দেখবেন আপনি প্রেম করছেন, তাকে ভালোবাসছেন, অথচ আপনি কান্না করছেন, তার মানে আপনার ওই প্রেমটা ভালো নয়। বা আপনি বিয়ে করেছেন, বিয়ের পর থেকে আপনি কাঁদছেন, কষ্ট দিচ্ছে, আপনি কষ্ট পাচ্ছেন, আপনার কথা ভাবছে না, তখন আপনি কাঁদছেন। সেম বিয়ের পরেও কান্না করা ঠিক নয়। তাই নিজের জীবনে সিদ্ধান্ত নিজেকেই নিতে হবে। প্রত্যেকটা সাল যেমন পেরিয়ে যাচ্ছে, আপনি তখন নিজেকে ভালো বিচার করতে পারবেন। একটা সাল পেরিয়ে গেল, এক বছর পেরিয়ে গেল, কিংবা এক মাস পেরিয়ে গেল, তিরিশ দিন পেরিয়ে গেল, এক সপ্তাহ পেরিয়ে গেল, সাত দিন পেরিয়ে গেল, বা একটা দিন পেরিয়ে গেল। এইভাবে নিজেকে বিচার করুন। একটা দিন, দুবেলা, পরের দিন, এইভাবে বিচার করুন। কেমন আছেন আপনি? ভালো আছেন তো? যখন আপনি ভালো থাকতে শিখে যাবেন, তখন সে আপনার কথা ভাববে, কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তাই প্রত্যেকটা সাল দিয়ে, বছর, প্রত্যেকটা বছর দিয়ে, প্রত্যেকটা মাস দিয়ে, তিরিশ দিন দিয়ে আপনি বিচার করুন, নিজের ভালো থাকা বিচার করুন। ভাবতে হবে, হিসেব করতে হবে, এক মাসের হিসেব করতে হবে, এক বছরের হিসেব করতে হবে আপনাকে, সেটা আপনাকে করতে হবে, কেউ করে দেবে না। কারণ জীবনটা আপনার, হাসি মুখে থাকার দায়িত্বটাও আপনার। কান্না বন্ধ করুন, একদম কাঁদবেন না, কান্না পুরোপুরি বন্ধ করুন। নিজের জীবন হাসি মুখে কাটান, তাতে প্রেম করেই হোক এবং বিয়ে করেই হোক। নিজের জীবন নিজের হাতে রাখুন, অপরের হাতে তুলে দেবেন না নিজের জীবনের দায়িত্ব। নিজের হাতে নিজের জীবনের দায়িত্বটা রাখুন, কারো হাতে তুলে দেবেন না, কারো পায়ে পড়বেন না, তাহলে আপনাকে পাপোশ বানিয়ে দেবে। তাই ভালো থাকার দায়িত্ব আপনাকে এইভাবে বিচার করতে হবে, হিসেব করতে হবে, তাহলে আপনি ভালো থাকা শিখে যাবেন। জীবনের মানে এইভাবে বিচার করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি মুখে থাকুন, জীবনের স্বাদটা নিজের হাতে নিতে থাকুন, নিজের জীবন নিজের হাতে রাখুন, অন্যের হাতে তুলে দেবেন না, তাহলে অন্যেরা আপনার জীবনটা নরক বানিয়ে দেবে। তাই নিজের জীবন তো নিজের হাতে রাখুন, হাসি মুখে থাকুন। হাসি মুখে জীবন মানে হাসি মুখে থাকা, নিজের জীবনের স্বাদ পাওয়া, হাসি মুখে থাকুন। সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন সবাইকে। আজকে তাহলে আস।